অর্থ কম বেশি আলহামদুলিল্লাহ সবারই আছে, কিন্তু অর্থ নীতি দিয়ে যদি মানুষ বিচার করা যায়, যেটা যারা করে সেটা তো অনেক বড় একটা মূর্খতা। কিছু মানুষ আছে তারা অর্থের মাপকাঠি দিয়ে সবকিছু বিচার করে। আসলে অনেস্টলি বলছি, অর্থটা ডেফিনেটলি জীবনের প্রয়োজন আছে, কিন্তু অর্থের মাপকাঠিতে মানুষকে বিচার করাটা কোনোভাবেই একটা প্রকৃত মানুষের কোয়ালিটি হিসেবে পড়ে না। যেসব আমাদের আত্মীয় স্বজনের মধ্যেও দেখা যায় যে যার অনেক টাকা পয়সা আছে তার দিকে সবাই দৌড়ে যায়, তার সব খবরাখবর রাখতে চাই, বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে তাকে খাতির যত্ন করার জন্য বেকুল হয়ে থাকি। এটা অনেস্টলি বলবো, এটা কোনো প্রকৃত মানুষের কাজ না। যে মানুষরা শুধুমাত্র অর্থের মাপকাঠিতে মানুষ বিচার করে তাদের থেকে দূরে থাকাই উত্তম। তাদের কাছে গিয়ে নিজেকে গায়ে পড়ে যদি কথা বলা যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে তাদের কাছ থেকে ভালোবাসা পাওয়া যাবে না, কিন্তু এমন একটা নিরুত্তাপ নিরুদ্বেগ ব্যবহার করবে যেটা একদম ছুরির মতো এসে গায়ে লাগবে। এবং এরা বেশিরভাগ দেখা যায় যে যার সেভাবে অর্থবিত্ত নেই তাকে সামনে রেখে অন্য আরেকজনের পাতে কোরমা রোস্ট উঠায় দেয়। ইয়েস, এরা খুব নির্লজ্জ প্রকৃতির হয়, এরা স্বার্থপর হয়। মানুষকে আসলে মূল্যায়ন করতে হয়, ইয়েস, মানুষকে তার মানসিকতা দিয়ে মূল্যায়ন করতে হয়, মানুষকে আমার যে সম্পর্কের ভিত্তিতে মূল্যায়ন করতে হয়, মানুষকে আমরা মূল্যায়ন করতে হয় একজন মানুষ হিসেবে। অর্থ কম বেশি আলহামদুলিল্লাহ সবারই আছে, কিন্তু অর্থ নীতি দিয়ে যদি মানুষ বিচার করা যায়, যেটা যারা করে সেটা তো অনেক বড় একটা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। কিন্তু এই ধরনের ব্যক্তিদের থেকে আমি বারবার বলছি, যেটা তোমাদের প্রজন্মর কাছে আমার অনুরোধ, এই ধরনের ব্যক্তিদের সঙ্গে থেকে সঙ্গকে অ্যাভয়েড করা বেটার, এদের থেকে দূরে থাকা ভালো। এদের দ্বারা কোনো কথা যখনই বলতে যাচ্ছি, যে কথাটা তোমাকে হয়তোবা পীড়া দিচ্ছে মনে হচ্ছে, সাথে সাথে এদের নির্বুদ্ধিতার জন্য, কারণ ওরা একটা অনেক বড় ভুল করছে। কারণ এই যে একটা মানুষের সাথে খারাপ কাজ ব্যবহারটা করছে শুধুমাত্র অর্থের নিক্তিতে বিচার করে, সেই মানুষটার রুহের হায় কিন্তু অনেক বড়। এই রুহের হায় কাউকে ছেড়ে দেয় না। সো ওই জন্য ওদের এই যে বোকামিটা ওরা করছে সেটা ভেবে ওদের হেদায়েতের জন্য সৃষ্টিকর্তার কাছে বলবে, দেখবে তোমার অনেক হালকা লাগবে, দেখবে যে তখন আর খারাপ লাগছে না, যে হায় রে মানুষ, হায় রে বোকা। পৃথিবীটা একদিনে শেষ হয় না, পৃথিবীটা 365 দিনে শুধুমাত্র বছর যায়। আর এই দিন দিন নয়, আরও দিন আছে। That's it. সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।